হ্যালো বন্ধুরা, welcome back to Rup skin care. চলে এসেছি আবার নতুন একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব এই স্ট্রিক্সের অ্যান্টি স্প্লিট হেয়ার সিরামের রিভিউ। তো বন্ধুরা, এর আগেও আমি স্ট্রিক্সের হেয়ার সিরামের রিভিউ শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে walnut serum shine and gloss, এই সিরামটা রিভিউ শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তোমরা চাইলে কিন্তু সেটা একবার চ্যানেলে গিয়ে চেক করে নিতে পারো। তো সেই ভিডিওতে আমি অনেক ডিটেলসে অনেক কিছু বলেছিলাম। তো বন্ধুরা, হেয়ার সিরাম অনেকেই ব্যবহার করতে জানো সঠিক পদ্ধতিতে, অনেকেই কিন্তু হেয়ার সিরাম ব্যবহার করে থাকো কিন্তু সঠিক পদ্ধতি জানো না, যার ফলে চুল ড্যামেজ আরো বেশি হয়ে যায়, কোনো রকমের ফল তোমরা পাও না, উল্টে আরো চুল পড়া বেড়ে যায়। তো কিভাবে সঠিক পদ্ধতিতে হেয়ার সিরাম ব্যবহার করতে হবে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, স্ট্রিক্সের এই হেয়ার সিরামটা অ্যান্টি স্প্লিট এন্ডস মানে চুলের ডগা ফাটাকে কম করবে, যেটা এটা ক্লেম করে থাকে। তার সঙ্গে তোমার চুলকে manageable, soft, smooth, silky, glossy করে তুলবে। তো বন্ধুরা, এই হেয়ার সিরামে এখানে উপরে সামনেই লেখা আছে, বলেছে 60% রিডিউস করবে তোমার হেয়ার ড্রাইনেসকে, তার সঙ্গে 82% তোমার রিডিউস করবে কি স্প্লিট এন্ডসকে, তার সঙ্গে তোমার চুলের যে গোড়া সেটাকে শক্ত করবে, মানে রুটস, হেয়ার স্ট্রেংথ, মানে চুলের হেয়ার স্ট্রেংথটাকে বাড়াবে। তো বন্ধুরা, এই স্ট্রিক্সের হেয়ার সিরামগুলো বেশ ভালো। এটা নতুন, এটা হেয়ার সিরামটা হচ্ছে যাদের চুলের ডগা ফাটা সমস্যা আছে বা যাদের চুল খুব কার্লি, কোকড়ানো চুল, একদমই ম্যানেজ করতে পারো না, চুল খুব ড্রাই, তাদের জন্য কিন্তু এই হেয়ার সিরামটা। তো বন্ধুরা, আমি কিছুদিন ধরে ইউজ করছি, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে এটা রিভিউ শেয়ার করতে চলে এসেছি। আর কোনো রকমের স্পন্সার্ড ভিডিও কিন্তু এটা নয়, আমি নিজের টাকায় এটা কিনেছি, কিনে নিয়ে তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করছি। তো বন্ধুরা, এই হেয়ার সিরামটা কি বলেছে? বলেছে যে তোমার চুলে কে নারিশ করবে, তার সঙ্গে তোমার চুলের যে ড্রাইনেস, স্প্লিটেন্স সেটাকে কম করবে এবং চুলকে সফট, স্মুথ, হেলদি আর গ্লসি, শাইনি লুকিং করে তুলবে। আর বন্ধুরা, এটা কিভাবে ইউজ করবে বলেছে অল্প পরিমাণে হাতের মধ্যে নিয়ে তারপরে রাব করে পুরো চুলে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেটাও আমি দেখিয়ে দিব, তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখে নিতে হবে। তো বন্ধুরা, এই সিরামটার দাম হচ্ছে 299 টাকা। আমি অফারে কিনেছি এটা 150 টাকা দিয়ে, তো অনেকটাই কমে পেয়েছি। আমি পেয়েছি, এটা কিনেছি আমি লোকাল আমাদের এখানে যে রিলায়েন্সের স্টোর আছে সেখান থেকে আমি এটাকে কিনেছি, পারচেস করেছি। তো বন্ধুরা, রিলায়েন্স মার্টের থেকে আমি কিনেছি এটা। আর এই সিরামটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের যেসব কেমিক্যাল সিরাম, হেয়ার সিরাম বানাতে তৈরি হয় সেগুলো দেওয়া আছে। আর এর মধ্যেও কিন্তু আলমন্ড অয়েল এবং ওয়ালনাট আর ভিটামিন ই কিন্তু এর মধ্যে আছে। তো বন্ধুরা, এই হেয়ার সিরামটা হচ্ছে 100 ml এর কোয়ান্টিটি। আর এটার যে শেলফ লাইফ সেটা হচ্ছে 36 মান্থের শেলফ লাইফ। মানে স্ট্রিক্সের যে হেয়ার সিরামগুলো সেগুলো বেশ ভালো হেয়ার সিরাম, তো ছেলে মেয়ে সব বয়সে সবাই এটা ইউজ করতে পারে। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে থাকো হেয়ার সিরাম অ্যাপ্লাই করার পরদিন আমরা কি চুলে তেল দিতে পারবো? অবশ্যই দিতে পারবে। অনেকেই বলে থাকো যে হেয়ার সিরাম ব্যবহার করার কতক্ষণ বাদে আমরা শ্যাম্পু করতে পারি। দেখো, শ্যাম্পু করার পর কিন্তু হেয়ার সিরাম অ্যাপ্লাই করতে হয়, বা নর্মাল ডেতে তুমি ডেলি ইউজেও কিন্তু এই হেয়ার সিরামটা ব্যবহার করতেই পারো, কোনো রকমের চুলের প্রবলেম হবে না। আর এই হেয়ার সিরাম এখানে লেখাই আছে শুধু শ্যাম্পু করার পরে ভিজে চুলে অ্যাপ্লাই যদি করো সেটাও করতে পারো, বা যে কোনো সময় যখন তোমার মনে হচ্ছে যে তোমার চুলটা খুব ড্রাই হয়ে গেছে, চুল একদম রুক্ষ লাগছে, তো সেই সময় কিন্তু তোমরা হেয়ার সিরাম অ্যাপ্লাই করতে পারো। যদি বাইরে বেরোচ্ছ, সান প্রোটেকশনের জন্য কিন্তু আমাদের শুধু মুখে না চুলেও কিন্তু সান প্রোটেকশন দরকার হয়। তো যদি তুমি হেয়ার সিরাম অ্যাপ্লাই করো তাহলে কিন্তু চুলেরও একটা সান থেকে যে সানরেজ চুলকে যে ড্যামেজ করে সেটার হাত থেকেও কিন্তু রক্ষা করে হেয়ার সিরাম। তার জন্য কিন্তু তোমরা এই হেয়ার সিরামটাকে চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারো যখন তোমরা বাইরে বেরোচ্ছ তার আগে, বা শ্যাম্পু করার পর ইউজ করতে পারো, বা যখন তোমার মনে হয় সে সময় ইউজ করতে পারো। দিনে কয়বার ইউজ করতে পারো? দিনে দুবার ইউজ করতেই পারো, কিন্তু খুব বেশি পরিমাণে তেলের মতন ইউজ করবে না। আর বন্ধুরা, পরিষ্কার মাথায় চুলে হেয়ার সিরাম অ্যাপ্লাই করাটা আমি বেশি প্রেফার করি। তো হেয়ার সিরাম কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে চলো সেটা দেখিয়ে দিই।
পরিষ্কার হাতে কিছুটা পরিমাণে হেয়ার সিরাম নিয়ে নেবে। তোমার চুলের যতটুকু লেন্থ ঠিক সেই পরিমাণ তুমি হেয়ার সিরাম নিয়ে নেবে। এইভাবে নিয়ে তারপর দু হাত দিয়ে হালকা করে রাব করে চুলের গোটা লেন্থে উপর থেকে নিচ পর্যন্ত লাগিয়ে নেবে। আর চুলের ডগাগুলোতে অবশ্যই লাগাবে। বন্ধুরা, কখনোই কিন্তু হেয়ার সিরাম চুলের যে রুট মানে গোড়াগুলোতে কখনোই অ্যাপ্লাই করবে না, স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে না, তাহলে কিন্তু চুল পড়ার সমস্যা আরও বেড়ে যাবে। তো এইভাবে পুরো চুলে লাগিয়ে নেবে। শ্যাম্পু করার পর ভেজা চুলে, চুল আঁচড়ানোর প্রয়োজন নেই, ভেজা চুলে এইভাবে লাগিয়ে নিয়ে কিছুক্ষণ ছেড়ে দেবে। তারপরে যখন হালকা ড্রাই হয়ে যাবে চুল, তারপর নর্মাল যে চিরুনি দিয়ে তোমরা চুল আঁচড়ে নেবে। কোনোভাবেই কোনো রকম কিন্তু সমস্যা হয় না, জটমুক্ত হয়ে যায় চুল, সফট সিল্কি স্মুথ একটা টেক্সচার আসে। আর এই সিরামের গন্ধটাও বেশ ভালো। আর এটার যে টেক্সচারটা সেটা কিন্তু একটু মানে অয়েলি টাইপের টেক্সচার, কিন্তু কোনোভাবে চুলে কে কিন্তু অয়েলি করে তোলে না। তো বেশ স্মুথ একটা টেক্সচার এই সিরামটার। তো বন্ধুরা, এইভাবে পুরো চুল আঁচড়ে নেবে, তারপর দেখবে তোমার চুল কিন্তু একদম সুন্দর একটা গ্লসি লুক চলে এসেছে চুলের মধ্যে। তো এইভাবে কিন্তু হেয়ার সিরাম অ্যাপ্লাই করতে হয়, সেটা আমি দেখিয়ে দিলাম।
আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয়েছে। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর শেয়ার করো তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।